সাধারণ কৃষকের কি সমস্যা সেটা আমার জানা, একজন দিন মজুরের কি অবস্থা সেটা আমার জানা। বাংলাদেশের অন্যান্য জায়গাতে যদি যতটা উন্নয়ন হয়েছে, বাগমারা কিন্তু কোনো উন্নয়ন নাই। এখানে উন্নয়নের চেয়ে আপনার দুর্নীতি বেশি হয়েছে।
১৬টি ইউনিয়ন, দুটি পৌরসভা নিয়ে গঠিত সুবিশাল বাগমারা, যেটি রাজশাহী ৪ এবং সংসদীয় আসন ৫৫। নির্বাচনী ঘনঘটা যতই বাড়ছে ততই সরব হয়ে উঠছে এই আসনের সম্ভাব্য প্রার্থীরা। আমরা কথা বলেছি এমনই একজনের সঙ্গে, জানতে চেয়েছি তার পরিকল্পনা এবং রাজনৈতিক ভাবনা।
আমার নাম তো জিয়াউর রহমান জিয়া, আমার পিতার নাম মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়ান, বীর মুক্তিযোদ্ধা কিন্তু। আমার মায়ের নাম শামসুন নাহার। আমরা ৫ ভাই ২ বোন। ওই তো গ্রামের মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতো, সে আদর্শে দলে এসেছি। আর তারপরে তো আমাদের হাই স্কুল জীবনে জেলা বিএনপির সুযোগ্য সভাপতি সে সময়ের মরহুম নাদিম মুস্তফার নেতৃত্বে মোহনপুর হাই স্কুলে আমরা নবম শ্রেণীতে বাংলাদেশ জাতীয়তাবাদী আনুষ্ঠানিকভাবে ছাত্র দলে আমরা যোগদান করি। বাগমারা উপজেলায় একটু সাজানো গোছানো সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো অঙ্গ সহযোগী সংগঠন আছে। অনেকে এটাকে বলার চেষ্টা করে অমুক ক্যান্ডিডেট অমুক ক্যান্ডিডেট অমুক ক্যান্ডিডেট। হ্যাঁ, ক্যান্ডিডেট অনেক আছে, সকলের যোগ্যতা আছে, কিন্তু প্রতিহিংসা নাই, রাজনৈতিক প্রতিযোগিতা আছে। বিধায় বাগমারাতে জাতীয়তাবাদী দল একটা সুসংগঠিত দল, নির্বাচনমুখী রাজনীতি আমি করি। আর তারপরও আমাদের সাবেক সংসদ সদস্য মৃত্যুবরণ করেছেন, পদটা শূন্য আছে। সেই হিসেবে আমি তো এখানে সিনিয়র, আমি এখানে উপজেলা বিএনপির এখন সভাপতি, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমি জেলা বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি। বিগত ফ্যাসিস্ট সরকারের সকল আন্দোলন সংগ্রামে আমি অগ্রভাগে থেকেছি। একাধিক মামলা হয়েছে আমার নামে, আমাকে জেল হাতে তো বরণ করতে হয়েছে। ৫ই আগস্টের পরে ৬ তারিখে আমি জেল থেকে ছাড়া পেয়েছি, তার আগেও একাধিকবার আমি জেলে ছিলাম। বাংলাদেশের অন্যান্য জায়গাতে যদি যতটা উন্নয়ন হয়েছে, বাগমারা কিন্তু কোনো উন্নয়ন নাই। এখানে উন্নয়নের চেয়ে আপনার দুর্নীতি বেশি হয়েছে। সাধারণ কৃষকের কি সমস্যা সেটা আমার জানা, একজন দিন মজুরের কি অবস্থা সেটা আমার জানা, একজন বেকার সন্তান যারা উচ্চশিক্ষায় শিক্ষিত চাকরি পায় তার সেটা আমাদের জানা আছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সম্মান দেন, আমি যদি এখানে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হই, প্রথমেই এই ১৬টা ইউনিয়ন দুটো পৌরসভা আমাদের নেতৃবৃন্দকে নিয়ে সমাজসেবামূলক কাজে যারা অংশগ্রহণ করে তাদেরকে সঙ্গে নিয়ে সমস্যাগুলো প্রথমে চিহ্নিত করার চেষ্টা করব। বাগমারা থেকে শত শত পরিবার উচ্চশিক্ষার মানসম্পন্ন শিক্ষার জন্য শহরে যায়, ঢাকাতে যায়। কিন্তু আমরা যারা সংসদ সদস্য তারা যদি আমরা চিন্তা করি, এখানে একটা সরকারি হাই স্কুল আছে, এখানে একটা সরকারি বালিকা বিদ্যালয় আছে, তো বড় ভৌগোলিক অবস্থান থেকে তো বড়, এই সকল হাই স্কুলে ভালো ভালো শিক্ষকরা আসে না, আসে কয়েকদিন পর ট্রান্সফার না চলে যায়। তো সংসদ সদস্য যারা আইন প্রণেতা তারা যদি মনে করতো ভালো ভালো শিক্ষক না এই শিক্ষা প্রতিষ্ঠানের মানগুলো উন্নয়ন করতে পারতো।
তারপরে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে অর্থের বিনিময়ে অযোগ্য কিছু লোককে নিয়োগ দেওয়া হয়েছে। সকলকে অযোগ্য বলবো না, কিছু কিছু অযোগ্য ঢুকেছে। আর বাগমারা উপজেলা কিন্তু কৃষিতে চরম একদম সুজলা সুফলায় ভরপুর একটা উপজেলা, সম্ভাবনাময় একটা উপজেলা। 75% লোক এখানে কৃষক। এখানে দেখেন অন্যান্য উপজেলায় একটা জমিতে একটা ফসল পড়ে, আমাদের বাগমারায় কিছু কিছু জমিতে 3টা 4টা ফসল ফলে, কিন্তু কৃষকেরা ভালো মূল্য পায় না। যার জন্য যদি আমরা এই কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য এখানে কাঁচামালের কোনো কোল্ড স্টোরেজ কিংবা এখানে একটা বিশাল যদি কৃষি একটা বিপণী, মানে কৃষির একটা ভান্ডার যদি থাকতো, কৃষি মানে কৃষকের মাল সরাসরি সেখানে কেনা বেচা হবে, এখান থেকে সরাসরি ঢাকাতে চলে যাবে, তাহলে কৃষকেরা সরাসরি একটা মূল্য পেত। ইতিহাস ধরে রাখার দায়িত্ব আমাদের শিক্ষিত সমাজের, এগুলো ধ্বংসের মুখে এই সকল স্থাপনাগুলো। তো এই সকল স্থাপনাগুলোকে আসলেই আমি হই এমপি কিংবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, আমরা যদি যেহেতু নেতৃত্বে থাকবো, এই সকল ঐতিহাসিক স্থাপনাগুলোকে আমরা সংস্কার করার চেষ্টা করব, যেন আমাদের ছেলেমেয়েরা ইতিহাস সম্পর্কে জানতে পারে। আমাদের প্রজন্মের পর প্রজন্ম আসবে, তারা জানবে যে এখানে অমুক স্থাপনা ছিল এবং সেখানে বিনোদন কেন্দ্র গড়ে উঠলো। সকলে সেই বিনোদন কেন্দ্র শুধু রাজশাহীতে না গিয়ে সেখানে থাকতে পারলো। পশ্চিম বাগমারার জনসাধারণ, 6টি ইউনিয়নের জনসাধারণ দীর্ঘদিনের প্রাণের দাবি ওখানে একটা পূর্ণাঙ্গ উপজেলা করার। ফ্যাসিস্ট সরকার অনেকবার কথা দিয়েছে কিন্তু কাজ হয়নি। ওখানে একটা আইসি ক্যাম্প আছে। তা আমরা যেহেতু জনগণের প্রাণের দাবি, আসলে এই একটা উপজেলা হওয়ার জন্য মানুষকে 18 কিলো 20 কিলো দূর থেকে এখানে আসতে হয় অফিসের একটা সেবা নেওয়ার জন্য। তো উপজেলা যেহেতু বড়, ভৌগোলিক অবস্থান বড়, দুইটা উপজেলা যদি হয়, বাগমারা যদি একটা পূর্ণাঙ্গ উপজেলা হয়, তাহলে মানুষ বাড়ির কাছে সেবা পাবে। তা আমরা আমাদের দলেরও একটা কমিটমেন্ট আছে, দলের জেলা নেতৃবৃন্দেরও কমান্ড আছে, আর আমার নিজের তো হৃদয়ে লালন করি যে আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই পাওয়ার দেয়, সংসদে যাওয়া, যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হই এবং যদি ওই পার্লামেন্টে যেতে পারি, তাহলে আমার তো প্রথম দাবিই থাকবে যে বাগমারা একটা পূর্ণাঙ্গ উপজেলা, এবং ইনশাল্লাহ এটা বাস্তবায়ন হবে। এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ড করে বাগমারাকে একটু আধুনিক বাগমারা রূপ দেওয়ার ইচ্ছা আছে এবং এটাই আমার স্বপ্ন। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এমপি নির্বাচিত করায়, এই ধরনের কাজগুলো আমার খুব করার ইচ্ছা আছে। ধন্যবাদ।